রাজ্য রাজনীতির ময়দান যেন এখন উত্তপ্ত। দুই দলের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে এক প্রকার তোপ দাগলেন বিধায়ক তাফাজ্জল হোসেন। বলে রাখি যে সাংসদ বিপ্লব কুমার দেব এবং অন্যদিকে প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিকের বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য। ইতিমধ্যেই যে খবর বলছে যে বিধায়ক তাফাজ্জল হোসেনকে শোকজ করেছে প্রদেশ bjp. তবে শুরুতেই শোনাবো কি বললেন বিধায়ক তাফাজ্জল হোসেন।
আমরা যাকে ভোট দিয়ে এমপি বানিয়েছিলাম, প্রতিমা ভৌমিক মহোদয়া, উনার কাছে বলেছিলাম যে আপনার এমপি ফান্ডে থেকে আমাদের কিছু টাকা দিন, তাহলে আমরা উত্তর দিকের গ্যালারিটা করতে পারবো। উনি আমাদেরকে দেয়নি। তারপর আমরা যাকে ভোট দিয়ে পাশ করিয়েছি, বিপ্লব দেব মহোদয় এমপি, তিনি উনাকে বলেছিলাম যে আমাদের কিছু টাকা দেওয়ার জন্য, দেয়নি। কিন্তু যাকে ভোট দেয়নি বন্ধু, আপনারা কেউ ভোট দেননি, কিন্তু আমি দিয়েছিলাম একটা ভোট। একটা ভোটের বিনিময়ে যিনি আজকে রাজ্যসভার এমপি, আজকে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে আসছেন, তিনি হলেন আমাদের রাজ্যসভার এমপি রাজীব ভট্টাচার্য মহোদয়। ওনাকে যখন বললাম, স্যার আমাদের মাঠটার মধ্যে দর্শক জায়গা দিতে পারছি না, আমাদের গ্যালারি নেই উত্তর প্রান্তে, সাথে সাথে তিনি বললেন যে আমি তোমাকে দেব। ওনার এমপি ফান্ড থেকে পঞ্চাশ লক্ষ টাকা আমাদেরকে দিয়েছেন ওই উত্তর দিকের গ্যালারিটা করার জন্য বন্ধু, যার জন্য এই বক্সনগরবাসী পক্ষ থেকে আমি নত জানুভাবে ওনাকে প্রণাম জানাচ্ছি এবং ধন্যবাদ।
আপনারা শুনলেন যে বক্সনগরের এক মঞ্চে দাঁড়িয়ে আজ বিধায়ক তাফাজ্জল হোসেনের বক্তব্য। এই নিয়ে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, এই যে বিধায়কের এই বক্তব্য, তবে কি bjp র এবার অন্তর্কলহ প্রকাশে আসছে, কি বলবে?
দেখো শতাব্দী, বিষয়টা হচ্ছে আহ ইতিমধ্যে তফাজ্জল বিধায়ক তফাজ্জল হোসেন যে বিতর্কিত মন্তব্য করেছেন প্রদেশ bjp র শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে, এবং তার বিরুদ্ধে কিন্তু প্রদেশ bjp তাকে শোকজ লেটার ইস্যু করেছে। আহ প্রদেশ bjp সাধারণ সম্পাদক অমিত রক্ষিতের স্বাক্ষরিত সেই শোকজ লেটার ইতিমধ্যে বিধায়ক তফাজ্জল হোসেনের কাছে পৌঁছে গেছে। এবং যে বিষয়টা অন্তর্কন্দলের যে বিষয়টা বলেছে সেই বিষয়টা আন্তরিকতা সে বিষয় নয়, এই যেখানে এই তাকে শোকজ লেটারে সেখানে বলা হয়েছে দলীয় যে নিয়ম শৃঙ্খলা যেটা রয়েছে সেই নিয়ম শৃঙ্খলা আহ সেখানে ভঙ্গ হয়েছে এই তফাজ্জল বিধায়ক তফাজ্জল হোসেনের এই মন্তব্যের জেরে। শতাব্দী।
ধন্যবাদ।
আপনারা শুনলেন যে আজকে কিন্তু দলের দুই শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে নাম ধরে একদিকে সাংসদ বিপ্লব কুমার দেব, অন্যদিকে প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিকের বিরুদ্ধে তোপ দেগেছেন বিধায়ক তাফাজ্জল হোসেন। তবে প্রদেশ bjp র পক্ষ থেকে কিন্তু বিধায়ককে এখন শোকজ নোটিশ পাঠানো হয়েছে। তবে দেখা যাক দল আগামী দিনে তার বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় কিংবা রাজনীতির আনাচে কানাচে কোন গুঞ্জনি বা এবার উঠে আসে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।